পছন্দের লেখক লেখিকাদের মধ্যে অন্যতম একজন হলেন সায়ক আমান। বরাবরই ওনার লেখা পড়তে এবং শুনতে ভীষণ ভালো লাগে। বেশ অন্যরকম একটা আমেজ আছে, এটা মানতেই হবে। এই বইটা নেওয়া বেশ কয়েক মাস আগে, অর্ধেক পড়ার পর আর সময় হয়ে ওঠেনি। তাই ভাবলাম পুরোটা শেষ করার আগে একটা পেজ মার্ক তৈরি করে নেওয়া যাক। তাই বসে পড়া রং তুলি নিয়ে। এই পেজগুলো 230 GSM এর। আর রঙের ক্ষেত্রে তোমরা যে কোনো ওয়াটার কালার ব্যবহার করতে পারো, এমনকি পেজের ক্ষেত্রেও তাই। আমি এটা ব্যবহার করেছি বলেই যে একই GSM এর পেজ ব্যবহার করতে হবে তেমন কোনো ব্যাপার নেই। আর তুলির ক্ষেত্রে যার যেমন পছন্দ, সুবিধা বা অ্যাভেলেবিলিটি সে তেমন ব্যবহার করবে। যেহেতু এই বইটার জন্যই পেজ মার্কটা তৈরি করা, তাই বিশেষ একটা টাচ তো থাকতেই হবে। সেই জন্য কভারটার সাথে ম্যাচ করে পুরোটা করার চেষ্টা করলাম, আর নামটাও একই রাখার চেষ্টা করলাম। দেখে জানিও কিন্তু কেমন হয়েছে।